গেল দেড় দশকে লুটপাটের অন্যতম নজির হয়ে উঠেছে ব্যাংক খাত ঘিরে। ঋণের নামে রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে গুটি কয়েক গোষ্ঠী লুটে নেয় বিপুল পরিমাণ অর্থ, যার বড় একটা অংশই পাচার হয় বিভিন্ন দেশে। সরকার পরিবর্তনের পর এসব অনুসন্ধানে সোচ্চার হয় কেন্দ্রীয় ব্যাংক, বিএফআইইউ সহ একাধিক সংস্থা। যাচাই বাছাই শেষে ১১টি বড় শিল্পগোষ্ঠীর বিরুদ্ধে শুরু হয় অনুসন্ধান। গঠিত হয় টাস্কফোর্স, তথ্য চেয়ে পাঠানো হয় একাধিক দেশের আর্থিক গোয়েন্দা সংস্থায়। বিএফআইইউর দাবি, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের আরামিট, সালমান এফ রহমানের বেক্সিমকো, নাসা, সামিট, জেমকন সহ অন্তত ৬টি গ্রুপের বিদেশে থাকা ব্যাংক হিসাব, স্থাবর সম্পত্তি ও শেয়ার জব্দ করেছে সংশ্লিষ্ট দেশের আদালত। বিভিন্ন দেশের মুদ্রায় বিনিময় হার হিসেবে টাকার অঙ্কে যা ৬.২৫ হাজার কোটি। যদিও এমন অগ্রগতিতে সন্তুষ্ট নন বিশ্লেষকরা।
আমরা ঠিক যেভাবে এটা সেটাই আমরা করতে পারি। অ্যাট the end আপনি ধরতে পারেন না, বা লোকদেরকে আমি জেলে নিতে পারছি না, বা টাকাটাকে আমি রিকভার করতে পারছি না, অথবা ফাইন করতে পারছি না যার যে প্রতিষ্ঠান বা যারা জড়িত, ইন্ডিভিজুয়াল হোক এন্টিটি হোক। তো এটা যদি আপনি কম্পেয়ার করেন, সারা পৃথিবীর অনেক দেশ যেগুলো ভালোভাবে এনফোর্স করছে তাদের তুলনায় কিন্তু আমরা সেই পর্যন্ত করতে পারিনি।
এইখানে যা যা অ্যাসেট আছে পুরা অ্যাসেট ইমিডিয়েট সরকার ক্রোক করতে হবে, সরকার বাজেয়াপ্ত করতে হবে। তারপরে সেটা অকশনের মারফত প্রপোর্শনেটলি যার যেখানে যা লায়াবিলিটিস আছে, যে ব্যাংকে আছে, নন ব্যাংকে আছে, যার যেটা প্রপোর্শনেটলি সেটা ভাগ করে দেওয়াটাই হলো বেস্ট।
বিএফআইইউ বলছে, জব্দ হওয়া অর্থ ফেরাতে চলছে আইন সংশোধনের কাজ। এরপর নিয়োগ দেওয়া হবে বিদেশে মামলা পরিচালনার জন্য আইনি সহায়তা প্রতিষ্ঠান।